আপনি ইউটিউবে কাজ করছেন অথচ এই পাঁচটি ভুল করছেন, আপনার চ্যানেল কখনোই গ্রো করবে না, আপনার চ্যানেলে কখনোই ভিউজ আসবে না, আপনার চ্যানেলে কখনোই সাবস্ক্রাইবার বাড়বে না। আর এই পাঁচটির মধ্যে যদি আপনি একটি ভুল করেন, বিশ্বাস করেন ভাই, আপনার ইউটিউব চ্যানেল আপনি জীবনেও মনিটাইজেশন করতে পারবেন না। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ইউটিউবের মারাত্মক পাঁচটি ভুলের কথা বলবো। আপনি যদি এই পাঁচটি ভুল থেকে বাঁচতে পারেন, আপনার চ্যানেলকে বাঁচাতে পারেন, আপনি 100% নিশ্চিত থাকেন যে আপনি ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন পাবেন, আপনার চ্যানেল খুব দ্রুতই গ্রো করাতে পারবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে MD Rafiqul Islam YouTube channel subscribe করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান। পরবর্তীতে আরো এরকম টিপস ভিডিওগুলি আসতেছে যা আপনাদের অনেক অনেক কাজে আসবে। নাম্বার 1, আমরা নতুনরা যখন একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি তখন ওই চ্যানেলে তেমন বেশি সাবস্ক্রাইবার থাকে না। এটা একেবারে স্বাভাবিক বিষয়, কারণ আপনার নতুন চ্যানেলে তো সাবস্ক্রাইবার থাকবে না। কিন্তু আপনি করেন কি, যে কিছু সাবস্ক্রাইবার হয়তো যদি বাড়ানো যায় সেজন্য আপনার চ্যানেলটা বিভিন্ন মোবাইল থেকে বা ডিভাইস থেকে সার্চ করা শুরু করেন। যেমন আপনার বন্ধুর মোবাইল, আপনার আত্মীয় স্বজনের যে কারো মোবাইল হাতে পেলেই আপনার চ্যানেলটাকে সার্চ করে একটা সাবস্ক্রাইব করে দেন এবং আপনার ভিডিওতে একটা লাইক দিয়ে দেন বা একটা ভিডিও ভিউজ করেন। বিশ্বাস করেন ভাই, আপনি যদি এই কাজটা কন্টিনিউ করতে থাকেন সারা জীবনেও আপনার চ্যানেল গ্রো করাতে পারবেন না। এখন বলতে পারেন ভাই, আমি তো একটা নতুন ইউটিউব চ্যানেল খুলছি, তাহলে আমার ওই চ্যানেলের সাবস্ক্রাইবার কিভাবে নিয়ে আসবো? তো একটা চ্যানেল খোলার পর প্রথম কাজ হচ্ছে আপনার চ্যানেলটাকে ব্র্যান্ডিং করে নিতে হবে, আপনার চ্যানেলটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিতে হবে। নেওয়ার পর আপনাকে কন্টিনিউ ভিডিও আপলোড করতে হবে। আপনি যখন কন্টিনিউ ভিডিও আপলোড করবেন তখন দেখবেন আপনার চ্যানেলে এমনিতেই সাবস্ক্রাইবার আসতে শুরু করেছে, আপনার চ্যানেলে এমনিতেই ভিউজ আসা শুরু করেছে। তো আপনি যদি নতুন ইউটিউবার হয়ে থাকেন সেক্ষেত্রে আমি আপনাকে সাজেস্ট করব, আপনি প্রথমেই শর্ট ভিডিও নিয়ে কাজ করুন। প্রথম কয়েকটা শর্ট ভিডিও আপলোড করেন, দেখবেন এমনিতেই কিছু সাবস্ক্রাইবার চলে আসবে। তারপর আপনি যদি লং ভিডিও নিয়ে কাজ করতে চান তাহলে লং ভিডিও নিয়ে কাজ শুরু করুন। তবে লং ভিডিওর পাশাপাশি আপনি শর্ট ভিডিও আপলোড করুন। নাম্বার 2, ওই যে প্রথম ভুলটাই, আপনি ইউটিউব চ্যানেল খুলছেন কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার নাই, সেজন্য করেন কি, আপনার চ্যানেলের লিঙ্ক বিভিন্নভাবে বিভিন্ন মানুষকে পাঠাতে শুরু করেন। দেখেন ভাই, আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্ক যদি আপনি হোয়াটসঅ্যাপে, ইমোতে, মেসেঞ্জারে বা বিভিন্নভাবে কাউকে শেয়ার করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বা ভিউজ আসবে না। কথা একটাই, আপনার নতুন চ্যানেলটাকে সার্চ র্যাঙ্কিং এ নিয়ে আসতে হবে, রিকমেন্ডেশনে নিয়ে আসতে হবে, ইউটিউবের অ্যালগরিদম ফ্রেন্ডলি চ্যানেলকে সাজিয়ে নিতে হবে। আর আপনি যদি ইউটিউবের অ্যালগরিদম ফ্রেন্ডলি হতে চান তাহলে কখনোই আপনার চ্যানেল অন্যদের দ্বারা সার্চ করাবেন না, আপনার চ্যানেলে লিঙ্ক কখনোই অন্যদের কাছে পাঠাবেন না। সেক্ষেত্রে ইউটিউবের অ্যালগোরিদম বুঝতে পারে যে এই কাজগুলি আপনি নিজেই করছেন, আপনার চ্যানেলের রিচ একেবারে ডাউন করে দেয়, আপনার চ্যানেলটাকে একেবারে ফ্রিজ করে ফেলে। সেজন্য ভাই এই দুইটা ভুল কখনোই করবেন না। নাম্বার 3, গুরুত্বপূর্ণ পয়েন্ট, মনোযোগ দিয়ে শুনুন। আপনি একটা ইউটিউব চ্যানেল যখন ক্রিয়েট করেছেন তখন আপনি একটা উদ্দেশ্য নিয়ে ক্রিয়েট করেছেন যে আমি এই ধরনের ভিডিও দিব, ব্লগ ভিডিও দিব, অথবা আমার মতো ট্যাগ ভিডিও দিবেন, অথবা আপনি অন্য কোনো ক্যাটাগরির ভিডিও দিবেন, অথবা নিউজ ভিডিও দিবেন। এখন আপনি ওই চ্যানেলে যদি যা পান হাতের সামনে তাই যদি আপলোড করতে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার চ্যানেল গ্রো করবে না। তো প্রথম অবস্থায় আপনার চ্যানেলে যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে কাজ করতে হবে, যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে এগিয়ে যেতে হবে। আপনি যদি যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে কাজ করেন তাহলে যারাই আপনার চ্যানেলে নতুন আসবে তারা বুঝতে পারবে আসলে আপনি কোন ধরনের ভিডিও আপলোড করেন, আসলে আপনি কোন ক্যাটাগরির ভিডিও নিয়ে কাজ করেন। ওই ক্যাটাগরির মানুষরাই আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ওই ক্যাটাগরির মানুষরাই আপনার ভিডিও দেখতে শুরু করবে। তাই আবল তাবল ভিডিও আপলোড না করে যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে এগিয়ে যাবেন। নাম্বার 4, এটাও গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। দেখেন ভাই, আপনি একটা ইউটিউবের জন্য ভিডিও তৈরি করছেন, যেমন আমি এই ভিডিওটা তৈরি করছি, এখন এই ভিডিওটি আমি কোন বিষয় নিয়ে তৈরি করছি এটা যদি আমি আপনাদেরকে থাম্বনেইলের মাধ্যমে না বোঝাতে পারি তাহলে তো আপনি আমার ভিডিওতে ক্লিক করবেন না। এবং সার্চেবল যদি টাইটেল ব্যবহার না করতে পারি তারপরেও কিন্তু আপনি আমার ভিডিওতে ক্লিক করবেন না। সেক্ষেত্রে আপনার ভিডিও হাই কোয়ালিটি বানাতে হবে এবং ভিডিওর থাম্বনেইলও আপনাকে হাই কোয়ালিটি দিতে হবে। অর্থাৎ এমন সুন্দর আকর্ষণীয় থাম্বনেইল দিবেন যে থাম্বনেইল দেখেই সবাই ক্লিক করবে। আবার এমন কোনো ক্লিক বেট থাম্বনেইল ব্যবহার করবেন না যে আপনি থাম্বনেইলে দিয়েছেন একটা কিন্তু ভিডিওর মধ্যে বলছেন আর একটা। ক্লিক বেট করলে কিন্তু আপনার চ্যানেল একেবারে শেষ। এক কথায় আপনার চ্যানেলে যে ভিডিওটা আপলোড করবেন ওই ভিডিও রিলেটেড একটা থাম্বনেইল তৈরি করবেন, ওই video related tag, hashtag, title, description সবকিছু দিবেন। সেক্ষেত্রে দেখবেন আপনার চ্যানেল হয়তো প্রথম দিকে গ্রো না করলেও কিন্তু আস্তে আস্তে গ্রো করা শুরু করবে। নাম্বার 5, রেগুলেটরি মেনটেন করা। আপনি নতুন চ্যানেলেই কাজ করেন আর পুরাতন চ্যানেলেই কাজ করেন, আপনি যদি রেগুলেটরি মেনটেন না করেন সেক্ষেত্রে আপনার চ্যানেল বসে যাবে, আর নতুন চ্যানেল তো আপনি তুলতেই পারবেন না। সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, কন্টেন্ট দিতে হবে। এখন নিয়মিত বলতে আপনি প্রতিদিন কন্টেন্ট দিবেন বিষয়টা কিন্তু এরকম না। তো আপনি শুরু থেকে আপনার চ্যানেলে যেভাবে কাজ করবেন, অনেকেই করেন কি 2 দিন পর পর একটা করে ভিডিও দেন, অনেকেই করেন 3 দিন পর পর একটা করে ভিডিও দেন, আবার অনেকেই সপ্তাহে একটা করে ভিডিও দেন। এখন আপনি যখন একটা নতুন চ্যানেল ক্রিয়েট করবেন বা নতুন চ্যানেলে কাজ শুরু করবেন তখন আপনাকে ডিসাইড করতে হবে আপনি কি প্রতিদিন ভিডিও দিতে পারবেন নাকি একদিন পর পর ভিডিও দিতে পারবেন, নাকি সপ্তাহে একটা দিতে পারবেন, নাকি মাসে একটা দিতে পারবেন? আপনি যদি প্রতিদিন একটা দিতে পারেন তাও কোনো সমস্যা নাই, একদিন পর পর যদি একটা করে ভিডিও দিতে পারেন তাও কোনো সমস্যা নাই, সপ্তাহে একটা দিলেও সমস্যা নাই, মাসে একটা দিলেও সমস্যা নাই। মূল কথা হচ্ছে আপনাকে রেগুলারিটি মেনটেন করতে হবে। এখন আপনি যদি পারেন যে আমি প্রতিদিন একটা করে ভিডিও দিব, এই টার্গেটে যদি আপনি কাজ করেন তাহলে আপনাকে প্রতিদিনই একটা করে দিতে হবে। অর্থাৎ আপনি আজকে একটা ভিডিও দিবেন, একটাই দেন, কালকেও একটা দেন, তারপর দিন একটাই দেন, তারপর দিন একটাই দেন, এভাবে মাসে 30 দিনে 30টাই দেন। আর যদি আপনি দুইটা করে দিতে পারেন তাহলে আপনি দৈনিক দুইটা করেই দেন। আর যদি আপনি একদিন পর পর একটা করে দিতে পারেন তাহলে নিয়মিতভাবে একদিন পর পরই একটা করে দিবেন। এক কথায় এভাবে আপনাকে রেগুলারিটি মেনটেন করে, নিয়ম মেনটেন করে কাজ করতে হবে, তাহলে আপনি ইউটিউব চ্যানেল থেকে সফলতা পাবেন। সুপ্রিয় দর্শক, ইউটিউব সম্পর্কিত এরকম আরো গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও আসতেছে, তাই আমাদের YouTube channel MD Rafiqul Islam subscribe করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান, আপনাদের অনেক অনেক কাজে আসবে। দেখা হচ্ছে পরবর্তীতে এরকম কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।